ফকিন্নির বাচ্চা ফকিন্নি, বাইরা বাইরা, ফকিন্নির বাচ্চা, ওই ওই ফকিন্নির বাচ্চা, ওই তোর বাপে যে বিয়ার সময় কইছিল যে টাকা দিব 5 লাখ, তোরে সোনা গয়না দিব, আমার পোলার ব্যবসা বড় করে দিব, কই তার তো কোনো খবর নাই।
আমা আমার লাগতেছে।
ল্যাপটপ সব দিব, ঘর দুয়ার সাজায়া দিব, কই এই পর্যন্ত তো কিছুই দিল না। এই তোরে না কইছি টাকা ছাড়া আমার বাড়িতে থাকতে পারবি না, গত 6 মাস হয়ে গেছে এখন পর্যন্ত টাকা আনতে পারলি না। হ্যাঁ,
আম্মা, আপনি আমার এমনি মারতাছেন কি লেগা? আমার বাপে তো 3 লাখ টাকা দিছেই, কিন্তু এখন 2 লাখ টাকা দিতে পারতেছে না। আমার বাপে অনেক অসুস্থ, আমার বাপের লিভারে পানি আইছে, আমার বাপরে কে দেখবো কোন কাজ করবো তো কিছু করে না, কই থেকে আমার বাপে টাকা এলা দিব? আম্মা আমা আমা আমার লাগতেছে, আম্মা আমা ভাই না,
ওই তুই আবার মুখে মুখে তর্ক করতেছস, মুখে আজকে তোরে জুতা দিয়ে পিটাইয়া জীবনের শিক্ষা দিয়া দিমু, শিক্ষা দিয়া দিমু।
আমার মারতাছেন কেন আম্মা? আর মাইরেন না আম্মা।
শয়তানের বাচ্চা শয়তান, আবার মুখে মুখে তর্ক করস, এত বড় সাহস তোর। টাকা তো দেওয়ানের মুরদ নাই, তোর বাপের তো টাকা দেওয়ানের মুরদ নাই, কিন্তু চাপাটা তো বানাইছে। এই চাপা দিয়া তো সাউন্ড কমে না, সাউন্ড তো ধীরে ধীরে খালি বাইরেই যাইতাছে।
আম্মা আপনি এটা কি কইতেছেন? আমার বাপের কি আমি ছাড়া আর কেউ আছে? আর কোন সন্তান কি চায় তার বাপ মইরা যাক? আম্মা আপনি এটি কইেন না, আম্মা এটি কইেন না।
আহারে, তোমার কথা শুন না আমার দরদ উতরাইয়া উঠছে, মনে চাইতাছে তোর বাপেরও এমনি চুলের মুঠি ধইরা তারপরে মারি দিতে। মরবো না জমের খুঁটা, দুনিয়াটা ছাড়বো না। ও মানুষ জানি কোন জায়গার।
কি যাবা কি যে কি করো
কি আর করমু, দেখস না বিয়ার সময় কইছিল টাকা দিব 5 লাখ আমার পোলার ব্যবসা বাড়ানোর লিগা। বিয়ার বয়স হয়ে গেল 6 মাস, এখন পর্যন্ত একটা টাকাও দিতে পারে নাই, আবার মুখে মুখে চাপালা রে।
দিছো নি? কটা দিছো? বেশি করে দাও, ফকিনি দিলে বেশি করে দাও।
হ্যাঁ দে,
নিজের মনে কয় তুমি দাও, মহিলা মানুষ, আমি দিলে আবার সমস্যা আছে।
আমি তো দিতে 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 আমার হাত পা ব্যথা হয়ে গেছে, আমি আর দিতে পারতাছি না। লজ্জা শরম কিচ্ছু নাই গা।
আম্মা আপনি যে টাকাগুলোর লেগে আমার আপনি মারতাছেন, সেই বিয়ের 3 দিন পর থেকেই আপনি আমার অনেক মারধর করতেছেন, নানান ভাবে অত্যাচার করতেছেন। আমি তোমার বাপরে কইছি টাকাগুলা দেওয়ার লেগে, আমার বাপ অসুস্থ, আমার বাপ যদি আমার নাই না দেয় আমি কই থেকে আইনা দেবো কন? আর আপনার ঘরেও একটা মাইয়া আছে, আপনি আমার যেমন মারতাছেন, আপনার কি একটু মায়া লাগতাছে না?
কি
আপনার মাইয়ার লগে যদি এরকম খারাপ কিছু হয় তখন আপনার কেমন লাগবে কন?
দেখছো সাবা, এই ফকির নিজের কথা শুনছ? ওর মতন ফকির জি আমার বাগনির লগে তুলনা দেয়। এই বই তোর কি ধৈর্য সহ্য কমে গেছে রে? ওর কিছু কস নাকে? আমার মনে করছিস তোর কিছু কয়ে নাই।
ওই ওই তোর এত বড় সাহস, তুই আমার মাইয়ার লগে তোর তুলনা দেস? তোরে আজকে মাইরেই ফেলামু, তোরে আজকে জানে মাইরা ফেলামু। আর তোর লগে আমার মাইয়ার তুলনা দেস? ওই তুই কি তোর মতন মনে করছস আমার মাইয়ারে? আমার মাইয়া তো সোনার থালে ভাত খায়, বড় লোক বাড়িতে বিয়া দিছি।
আমার মেয়ে তো ভালোই আছে, আমার মেয়ের সবকিছু দিয়া রাহি। আর তোর বাপে কি করছে? তোর বাপে তো ওই যে বিয়া দিয়া সাইরা গেছে আল্লাহর রস্তে, আর কিচ্ছু দেওয়ান লাগে না। আল্লাহর রস্তে খাইতাছস পড়তাছস, দামি দামি শাড়ি পরতাছস, এগুলি তো সব আমার বাড়ির। হ্যাঁ, আবার বড় বড় কথা কস, আমার মেয়ের লগে তুলনা দেস।
আম্মা আপনি আমার যতই মারেন, আমি এখন আর কোনো টাকা পয়সা আমার বাপের থেকে আমি আইনা দিতে পারবো না। আমার বাপটা বিছনার মধ্যে পড়া রয়েছে, আপনি আমার বাপটা দেখতেও যাইতে চান না। আপনি আমার মাইরালান বা যা খুশি কইরালান, আমার বাপে আমার এক টাকাও দিতে পারবো না।
কথা শুনছস? কথা শুনছস? আর আই সালেদা খাইছস কেন? ধর ধর আজকে জানে।
শুভ শুভ।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
বাজান আর কইস না, তোর বউরে আমি কত সুন্দর করে বুঝায় কইছি যে মাগো আমার পোলাটা রাস্তা রাস্তা ঘুরে বেড়াইতেছে, কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই গা, তুমি একটা কাম করো, দেখো তোমার বাপের বাড়িতে কিছু টাকা পয়সা আইন না, আমার পোলাটার একটা ব্যবসা বাণিজ্য করে দেওয়া যায় নাকি? তোর বউ আমার মুখে মুখে তর্ক করছে, এর লেগে আমি রাগ সামলাইতে না পারে একটা থাপড় দিছি, তোর বউ এটা আমার আরেকটা থাপড় দিয়া দিছে। জিগা তোর বাবারে জিগা।
হ বাগিনা, তোমার বউ যা করলো খালি থাপড় দেয় নাই, আমি এই দেখি কি তোমার বউ কি করছে জানো? হ্যাঁ, আমার বোনের লইছে জুতা লইব, আমি কি করছি, আমারে দেখে আবার জুতাটা নামাই লইছে না গাফা।
কি তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই আমার মাকে জুতো দিয়ে মারতে চাইতেছিলি?
না না, বিশ্বাস করো তুমি, আমি একটু মারে মারি নাই, উল্টা মা আমারে অনেক মারছে, তুমি দেখে বুঝতেছো।
চুপ, একদম চুপ। আমার মা মিথ্যা কথা বলতেছে না, মিথ্যা কথা তুই বলতেছিস। আমার মা কি মিথ্যা কথা বলে? আমার মা যেহেতু বলছে তুই তার দিকে জুতা তুলছিস, তার মানে অবশ্যই তুই তুলছিস।
বিশ্বাস করো তুমি, আমি তোমার মারে মারি নাই, তুমি একটু বিশ্বাস করো।
আচ্ছা শোন, তুই আজকে আমার মার সাথে যা করছিস, নেক্সট টাইম যদি আর কখনো এই ধরনের কাজ করিস না, তোর আমি মারতে মারতে একদম মাইরা ফেলবো, কথা যেন মাথায় থাকে।
আজকে যদি তুই না থাকতি আমার পোলার আমি জীবনে বিশ্বাস করাইতে পারতাম না। তোর বউ আমার গায়ে হাত তুলছে, ভাগ্যিস তুই আসিলি ভাই আজকে।
তোমার আমি কত করে কইলাম আমি তোমার মার গায়ে হাত তুলি নাই, তা তুমি আমার কথা বিশ্বাস করলে না। আমি তো তোমার বউ, তোমার তো আমার কথাটা বিশ্বাস করা উচিত ছিল।
মা শিফা, শিফা, মারে, তুই কেমন আছিস?
আব্বা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মারে, আমার শরীরটা ইদানিং বেশি একটা ভালো না। তাছাড়া রাইতে জানি আমার কেমন একটা লাগলো, সারাটা রাত আমি একটু ঘুমাইতে পারি নাই, মনটা খালি ছটবট ছটবট করতেছে তোর এক নজর দেখার লেগা, তাই একটু ছুটে আইলাম তোরা দেখার লেগা।
আব্বা আমি যাইতাম তোমার কাছে, কিন্তু আমার শাশুড়ি না আমার যাইতে দেয়নি।
কি করছে মা, তোরা যাইতে দেয় না?
দেখছস দেখছস ভাই দেখছস কি সুন্দর বাপেরে পাইয়া শাশুড়ি নামে বদনাম করা শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
রাহেন মিয়া আপনার সালামের গোষ্ঠী কি লাই। ও ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বিয়াই? দেখি ব্যাগে করে কি লই।
আচ্ছা
ফালা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এতদিন পরে আইছে মাইয়ার বাড়িতে, খালি একটা ব্যাগ লইয়া কি ছাতার মাথা লইছে। এই আমরা কি এত ফকিন্নি রে? এই ছাতার মাথা আমরা কিনা খাইতে পারি না? হ্যাঁ, এই তোর বাপে এতদিন পরে কি লইছে, কি লইছে তোর বাপে? এই আপনি বলে অসুস্থ, আপনি তো মরেনও না, মরলেও তো শান্তি পাইতাম, বাচ্চা যাইতাম যে হ ওর বাপ নাই, ওরে মাফ করে দিতাম। তো আপনার যে টাকা দেওয়ার কথা ছিল কই ভুইলা গেছেন? সেই কথা কি ভুইলা গেছেন?
আম্মা আল্লাহর দোহাই লাগে, আপনি আর আমার বাপরে অপমান করেন না আম্মা। আম্মা আপনি মানে মারেন কাটেন যাই করেন, আপনি আমার বাপরে অপমান করেন না। আমার বাপটা অনেক অসুস্থ, কতদিন পরাইছে আমারে দেখতে। আম্মা আপনি প্লিজ আমার বাপরে আর অপমান করেন না আম্মা।
এই চুপ কর, আরেকটা কথাও কবি না, বাপের লেগে দরদ উতরাইয়া উঠছে। ওরে বাবা রে বাবা, ওই তোর বাপের লেগে যদি এতই দরদ উতরাইয়া উঠে তাহলে একটা কাজ কর না, তোর বাপে যে টাকাটা দিতে চাইছিল যৌতুক হিসাবে সেই টাকাটা তুই দিয়া দে, তাহলে তো তোর বাপের অপমান করি না, ওই ছোট লোকের বাচ্চারা আর অপমান করি না। আমার কি দরকার আছে তোর বাপের অপমান করণের লেগা? কোনো ঠেকা নাই গা। তোর বাপের ভাত আমি খাই না যে তোর বাপের ভাত খাইয়া আমার গায়ে শক্তি হয়ে গেছে গা, তোর বাপের আমি অপমান করুম। তুই কি কাজ ভাই?
হ্যাঁ ঠিকই কইছ আপা। আপা একটা জিনিস দেখছো, অগো বলে ঠেকা নাই, আবার হালায় আবার নতুন লুঙ্গি পিনছে।
হ্যাঁ, হেডার বেলা টাকা ঠিকই জুটে, যখন আমারে দিতে যাইবো তখন আর টাকা জুটে না। এমন মাইয়া জন্ম দেওয়ার আগে গলা টিপা মাইরা ফেলাইতেন তাহলে তো টাকা পয়সা দেওয়ার লাগতো না, এমনি আল্লাহর রাস্তা দিয়া দিতে পারতেন।
বিয়ান, যৌতুকের 5 লাখ টাকার ভিতরে 3 লাখ টাকা দিছি, আরো 2 লাখ টাকা তো দিতে পারতাম, কিন্তু আমার লাঞ্চের সমস্যা, আমার লিভারের সমস্যা, বর্তমান আমার পরিস্থিতি খুবই খারাপ, তা না হলে আমি টাকাটা কবে দিয়ে দিতাম আপনাকে।
এই শুনেন, আপনি কি এই বাড়ির থেকে ভালোই ভালো যাইবেন নাকি জুতা পিটা করে বাড়ি থেকে বাইর করবো?
আম্মা আম্মা আমি আপনাদের পায়ে পড়ি আম্মা, আপনি আমার সামনে আর আমার বাপরে অপমান করেন না আম্মা।
কোনটা করবো? দেখছস দেখছস ভাই দেখছস, বাপটা হইছে এক নাটক বাজ, মাইয়াটা হইছে আরেক নাটক বাজ, কাইন্দা মামলা জিততে চায়। ছাড় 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 আমার পাও।
তুমি কি লেগা দাঁড়ায় আছো? তুমি কি লেগা আইলা আমারে কও? এগুলা দেখার লেগা আইলা? কত অপমান করলে তোমারে, তোমার শিক্ষা হইলো না? তুমি তারপরে হেরে দাঁড়ায় আছো। তুমি আর কোনোদিন আমার শ্বশুর বাড়িতে আইবা না। আমি যদি মইরাও যাই, যদি শুনছো যে আমি মইরা গেছি, তাও কোনোদিন আমার লাশও দেখতে আইবা না। আর তুমি আমার লেগা বিষটা নিতে কি লেগা আইলা না? আমি বিষ খাইয়া মইরা যেতাম, আমার লাশটা তুমি হেরে দেখতা। আমার আব্বা তুমি যাও গা, যাও গা আব্বা, যাও, আর কোনোদিন আমার সামনে আইবা না, যাও।
কি হলো, খারাপ হইছেন কে? জান না কে? লজ্জা শরম নাই গা, দেখছস?
এই বেটা গেলি না ওরে ঘাট দেখাতে দেবো।
যাইতাছি মা, যাইতাছি, তুই ভালো থাকিস, যাইতাছি।
ওই যে যান, যাইতেন না, যান। নাটক
এখনো যাই না, জান না কে?
খরা খরা কান্দ।
আমার শাশুড়ি আমার বাপরে কত অপমান করলো। এই বাড়ির মধ্যে কোনোদিন আমি সম্মান পাইনি। অ্যাটলিস্ট আমার স্বামীরও তো আমার পাশে থাকবো, আমার স্বামীরও আমি কোনোদিন পাইনি। আল্লাহ তুমি আমারে নিয়ে যেতে পারো না, আমি আর এই কষ্ট সইতে পারবো না।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি এইখানে এভাবে দাঁড়া দাঁড়া কান্না করতেছো কেন?
কারণ তো কি করব আম্মা, আমার বাপে অসুস্থ বাপে আমার দেখতে আইছিল। আম্মা কি করছে জানো তুমি? আমার বাপরে নানান ভাবে অপমান কইরা আমার বাপরে তাড়ায় দিছে।
কি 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 বলতেছো তুমি এই সমস্ত কথা?
আর
মা বাবাকে এ বাড়িতে তাড়াই দিচ্ছে মানে? আমি যতটুকু জানি বাবা তো অসুস্থ মানুষ, উনি যে এত কষ্ট করে এ বাড়িতে আসছে এটা তো অনেক কিছু, আর মা তাকে সম্মান না করে এ বাড়ি থেকে অপমান করে তাড়াই দিচ্ছে। না, এভাবে তার মানতে পারতেছি না। অনেক হয়েছে, মা অনেক করছে, আমিও অনেক কিছু তার কথা শুনছি, কিন্তু এবার আর আমি ওনার কোনো কথাই শুনবো না। এবার আমার নিজেরই কোনো কিছু করতে হবে। আমি খুব ভালোভাবে বুঝতে পারতেছি। শোনো, আমি এতদিন তোমার সাথে অনেক অন্যায় করছি, আমি মার কথা ধরে তোমার সাথে অনেক অবিচার করছি, যেটা আমার করা একদম উচিত হয় নাই। কিন্তু এখন থেকে আমি তোমার পক্ষে আছি, তোমার সাথে আর কোনো ধরনের অন্যায় আমার হতে দিব না। আগে মার ব্যবস্থা করি, দাঁড়াও। মা
চুপ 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 চুপ, দেখো দেখো আল্লাহর দোহাই লাগে, তুমি আর অশান্তি করো না। অলরেডি এই বাসাটার মধ্যে অনেক অশান্তি হয়ে গেছে। তুমি আর আম্মারে ডাইকো না, তুমি আর আম্মারে কিছু কইও না।
কেন বলবো না? হ্যাঁ, কেন বলবো না? উনি অনেক করছে, ওনার অশান্তি আর আমি নিতে পারতেছি না। শোনো, তুমি আর কত সহ্য করবা? এইভাবে কোনো কিছু না বলতে বলতে না মাও অনেক বেশি বেশি করা শিখে গেছে।
দেখো আমি যা সহ্য করার তা তো কইয়াই নিছি, আজকে তো আমার বাপরে কইয়াই দিছি, আমার বাপ তো আর জীবনও আইবো না এই বাড়িতে। তুমি আমার কথাটা শুনো, তুমি আর আম্মারে কিছু কইও না।
ঠিক আছে, আচ্ছা শুধুমাত্র তোমার জন্য উনি মাফ পাইয়া গেল, কিন্তু আজকের পর যদি আমার মা তোমার সাথে কোনো ধরনের অন্যায় করে না, সেদিন আর তার কোনো ছাড় নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আর মাথা গরম করো না, তুমি যাও, আমি তোমারে খাবার দিতেছি, তোমার অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসি।
যাক আল্লাহ আমার ডাক্তার শুনছে, অবশেষে আমার স্বামী আমার পাশে দাঁড়াইছে। আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু লাগবো না।
হ্যালো, ওই আভা গো, আভা তাড়াতাড়ি আয়, মনির জীবন শেষ।
কি হইছে?
মামা তাড়াতাড়ি আয়। মনির, আরে মনির জামাই মনির এই জানি তাড়াতাড়ি কথা কম।
মনির জীবন শেষ মানে? কি কইতাছো সাডি?
এই শালি গো শালি, এই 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 শালি, এই তোর মা বিয়ের সময় কি কইছিল? আমার তোর মা বিয়ের সময় কি কইছিল বল বল।
আই জামাই খারাপ, কি করতাছো তুমি? আমার মায়ের এমনি মারতাছো কেন?
জানেন না, জানেন না আপনি কেন মারতেছি? এই আপনি আমার বিয়ের সময় কি কইছিলেন? হ্যাঁ কি কইছিলেন? আপনি কইছিলেন যে আমার বিয়ের সময় আমার R15 bike দেবেন, আমার বাড়িতে সোফা সেট দেবেন। কইতা বিয়ের 1 বছর হয়ে গেছে, এগুলো আপনি কিছু দেন নাই। আবার এখন লম্বা লম্বা কথা কইছেন, মারতেছি কেন? শালি, এই ওই ওই শালি, এই
খারাপ খারাপ জামাই, কথাটা শুনো। আমি ঠিকই তোমার বাইক কিনে দিতে চাইছিলাম, এই জন্যই তো আমার পোলাটার আমি বিয়া করাইছিলাম যে পোলার শ্বশুর বাড়ির থেকে 5 লাখ টাকা দিব, এই টাকা দিয়ে তোমার বাইক কিনা দিব। কিন্তু দেখো ওই ফকিনের বাচ্চা তো আইনা দিতে পারলো না 5 লাখ টাকা, তাই আমি তোমার বাইকও কিনা দিতে পারলাম না।
কেন মা, আজকে খুব কষ্ট লাগতেছে তাই না? আজকে তোমার নিজের মেয়েরে তোমার মেয়ের জামাই এইভাবে মারতেছে, তোমার যেমন কষ্ট লাগতেছে, তেমন তুমি যখন আমার বউরে ধরে মারধর করতা তখন তার বাপ মারও এমন কষ্ট লাগছে। আর মা, তুমি আমার বিয়ের সময় আমার শ্বশুরে কিছু ডিমান্ড দিছিলা, সেই ডিমান্ডের টাকাটা তোমার দিতে পারে নাই বইলা তুমি দিনের পর দিন আমার বউর সাথে কি পরিমাণ অত্যাচার করছো সেটা আমি পরে বুঝতে পারছি। মা, আমি তোমার একটা কথা কই, তোমার মেয়ে যেমন তোমার কাছে আপন, তেমন আমার বউর বাপ মার কাছে ও তেমন আপন। আমার অসুস্থ শ্বশুরটা সেদিন এ বাড়িতে আসলো, তুমি কি করলা? তার সাথে যা না তা ব্যবহার কইরা এ বাড়ি থেকে বিদায় কইরা দিলা। কেন? তার সাথে এই কাজটা করা কি তোমার একদম ঠিক হইছে? আর আমার বউ যখন তার প্রতিবাদ করতে গেছে, আমার বউ তোমাকে চোখে খারাপ হয়ে গেছে, আর আমার বউরে তুমি ইচ্ছা মতন মারধর করছো। তুমি যা কিছু করছো না, তার ফল আজকে তুমি পাইতেছো, তার ফল তোমার মেয়ের জামাই তোমার দেখাই দিতেছে। শোনো, তুমি যেমন কর্ম করবা তেমন ফল পাবা, এটাই স্বাভাবিক। আর এই যে মামা, অকম্মা মামা, তুমি তো অকর্মার ঢেকি তাই না? সে ছোটবেলা থেকে দেখতেছি তুমি আমাদের এই বাড়িতে আসো, সবসময় যত কুবুদ্ধি আছে আমার মার মাথায় ঢুকাইছো, আমার মার মাথাটারে ভাজা ভাজা করে ফেলছো। আমার মা আগে এত খারাপ ছিল না, তোমার কুবুদ্ধিতে আমার মা এতটা খারাপ হইছে। আজকের পর থেকে তোমার এই বদখুমা যেন আমার বাড়ির ত্রিসীমানায় না দেখি। যাও ভাগো, ভাগো, যাও কইতেছি।
তুই তো চইলা যায় পাইসা গেলি, আর আমার তো সবাই মিললা।
মা, এখনো সময় আছে, নিজের শুধরাও, নিজের পরিবর্তন করো। আর তা না হইলে তোমার মেয়ের জামাই আজকে যতটুকু করছে না, দুদিন পরে যেতে বড় কিছু করব, তখন বুঝবা।
জামাই বাবা, আমার হ্যাঁ লজ্জা দিও না, বিশ্বাস করো আমার জন্মের শিক্ষা হয়ে গেছে গা, আমি আর জীবনে আমার বৌমার লগে এরকম করবো না। তুমি আমার মাফ করে দাও। আজকের থেকে আমার বৌমারে আমি নিজের মাইয়ার মতনই জানবো, আজকের থেকে ও আমার মাইয়া। বাজান তুই আমার মাফ করে দে, বৌমা আমার মাফ করে দাও মা, আমি আর এরকম করবো না।
না না মা, আপনি এটা কি কইতাছেন? আপনি তো আমার মায়ের মতো না, আমি আপনি সবসময় আমার মায়ের চোখে দেখছি। আপনি আমার কাছে মাপ চান না, আপনি তো আমার থেকে বড় না, আপনি আমার মায়ের মতো। আমি চাই সবসময় আপনি না মনের মতো করে আপনি আমার দেখেন, আপনার মেয়ের মতো করে।
মা থামেন থামেন, আমি আপনাকে বিষয়টা বলতেছি। আসলেই এতক্ষণ আমরা যা যা করতেছিলাম না, এটা একটা সাধারণ নাটক ছিল।
নাটক? নাটক মানে?
শোনো, অনেকদিন পরে আমাকে বাসায় এসে বুঝছো, আজকে কিন্তু আমি 5 দিন থাকবো এখানে, কোনো কাজের অজুহাত দিলে কিন্তু চলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো 5 দিন কেন, আমি এক সপ্তাহ থাকবো, ঠিক আছে? চলো।
তোর এত বড় সাহস, তুই আমার মাইয়ার লগে তোর তুলনা দেস?
কি ব্যাপার, তোমার চিল্লাপাল্লা হচ্ছে কেন?
হয়েছে কি?
তোরে আজকে মাইরেই ফেলামু, তোরে আজকে।
আল্লাহ, একটা মানুষ কত খারাপ হতে পারলে এরকম নির্যাতন করতে পারে একটা মেয়ের উপর। দেখছো, একবার দেখছো? তোমার মা তো না, তোমার মা, সে সঙ্গে তোমার মামাটাও। ভাবি কি, ভাবি কত একটা ভালো মানুষ, একটা গরিব ঘরের মেয়ে, আর শুধুমাত্র যৌতুকের টাকার জন্য এরকম মারা মারতেছে। এখন তুমি বলো, এগুলো দেখার পরেও ওর যার ইচ্ছা আছে আর যার মনের মানসিকতা আছে আর বলো।
না না, আমি আমি যাবো কি, আমার মন মানসিকতা কিচ্ছুই না। আর আমার মা যে এত খারাপ হতে পারে আমি নিজেও জানতাম না। আমার মা আর মামা মিলে যে ভাবিরে এত অত্যাচার করছে আমি তো জানিই না। তুমি কি চাইবে?
সি সি সি,
আমি যাবো না, চলো চলো।
এই দেখো, আমি না দিনের পর দিন এই ভাবির সঙ্গে অত্যাচারটা মেনে নিতে পারতেছি না, বোঝা গেছে? তোমার মাথা শুরু করছে না, অতিরিক্ত করছে কিন্তু আবার।
ঠিকই বলছো, মা ভাবির উপর যে অত্যাচার শুরু করছে এগুলো মেনে নেওয়া যেতেছে না।
তুমি ঠিকই বলছো, তোমার মাকে একটা সত্যি শিক্ষা দেওয়ার দরকার, কিন্তু কি করা যায়, কি করলে তোমার মায়ের সঠিক শিক্ষাটা হবে, কি করা যায়? হ্যাঁ, আইডিয়া কেমন হয়?
ভালো,
এই বিষয়টা করলে তোমার মায়ের একদম উচিত শিক্ষা হবে, জীবনে অন্য মেয়ের গায়ে হাত তুলবে না।
ঠিক বলছো, একদম ঠিক বলছো।
মা, আপনি কিছু মনে করেন না, আসলে আমি কিন্তু আপনার ইচ্ছা করে এগুলো করতে চাইনি, কিন্তু এগুলো না করলে আপনি আসল সত্যিটা বুঝতে পারতেন না, আসল ঘটনা বুঝতে পারতেন না। আচ্ছা যাক, যেহেতু সবকিছু মিটমাট হয়ে গেছে, মাও তার নিজের ভুলটা বুঝতে পারছে, তাই না? তাহলে তো আমরা এখন সুখী পরিবার, তাই না? মা শুনেন, আপনারা সবাই যেহেতু একসঙ্গে আমার বাসায় আজকে আসছেন, তো আমি রাত্রে বাজারে গিয়ে বড় বোয়াল মাছ আনবো। বোয়াল মাছ আইনা সবাই একসাথে বইসা রান্না বান্না করে খাবো, ঠিক আছে? তারপর কালকে আপনার বাড়ি যাবেন, ঠিক আছে মা?
তা না হয় ঠিক আছে, তুই দমকায় তোর মামার খেতে দিলি, নাহলে তো বল মাছটা তোর মামাও খাইতে পারতো।
<laughs>